হ্যালো, হ্যাঁ বুবেন, তুই শুনেছিস? আরে শালা, তুই নিউজ দেখিসনি? তোদেরকে আমরা তিন হাজার টন ইলিশ দিয়েছি, ভিক্ষে দিয়েছি শালা, ভিক্ষে দিয়েছি, বুঝেছিস? শালা, তুই না কয়েকদিন আগে আমার সাথে বড় বড় কথা বললি, এখন দেখে নে, তোদেরকে আমরা ভিক্ষে দিয়েছি শালা তিন হাজার টন ইলিশ। যে ইলিশ ছাড়া তোদের পুজো চলতোই না শালা, আজকে তোদেরকে আমরা তিন হাজার টন ইলিশ ভিক্ষে দিয়েছি। শোন, এটা মনে রেখে দে, তোদের মতো বাংলাদেশের মানুষ এত ছোট মনের না, বুঝেছিস? শালা, আমরা দিই বছরে বছরে তোদেরকে ইলিশ, আর শালা তোরা দিস আমাদেরকে জল, জল দিয়ে আমাদেরকে তোরা মারিস শালা, এটা আমরা ভুলবো না, বুঝছিস? তোদের মুখে থুতু মারছি আমরা শালা, তোদেরকে ভিক্ষা দিয়েছি। আরে ভূপেন শোন শোন, দয়া করে শালা কানটা খাড়া করে শোন। ওই এবার আর তুই দয়া করে দু টুকরো মাছ কিনিস নে, এটা তোর কাছে আমার রিকোয়েস্ট রইলো, বুঝেছিস? শালা ওই তোর মাসি আছে না, মাসিকে একটা মাছ ভালো করে ভাজি করে খাইয়ে দিস, বুঝেছিস? আর বলিস মাসি এই মাছটা বাংলাদেশ থেকে আসছে, এটা বলে দিস। শোন শোন, তুই বেশি কিছু বলিস নে, আমরা বাংলাদেশের মানুষ, তোদেরকে এটা ভিক্ষে দিয়েছি। শোন, আমাদের দেশ ছোট হতে পারে, কিন্তু শালা আমাদের দিল ছোট না, এটা মাথায় রেখে দিস, বুঝেছিস? ওই ভবিষ্যতে আমাদের সাথে কথাবার্তা বলতে একটু হিসেব করে বলিস, ঠিক আছে? এটা মাথায় রাখিস যে আমাদের বাংলাদেশ থেকে ইলিশ না গেলে শালা তোদের পুজোই চলে না, এটা মাথায় রাখিস, ঠিক আছে? আর দাদা শোন, দয়া করে তোরা ওই খেতে হাগিস নে, ঠিক আছে? একটা বাথরুম বানিয়ে নে, একটা টয়লেট বানিয়ে নে, সেখানে দয়া করে হাগ, তোরা আর বাইরে হাগিস নে, এটা আমার রিকোয়েস্ট তোদের প্রতি। ভালো মতো মাছ খা, ওই তোদের ঠাম্মা আছে না, ঠাম্মাকে একটু খাওয়াইস, ঠিক আছে? তোদের পিসি, তোদের মাসি, যে পিসি বাংলাদেশের মানুষ এই মাছগুলো আমাদেরকে ভিক্ষে দিয়েছে শালা, এক দুই টন মাছ নয়, তিন হাজার টন মাছ। শালা জীবনে তোরা এতগুলো মাছ চোখে দেখেছিস জীবনে কখনো? দেখিস নি। এটা বাংলাদেশের মানুষ তোদেরকে ভিক্ষে দিয়েছে, বুঝেছিস? ঠিক আছে ঠিক আছে, রাখি, ভালো মতো পুজো করিস, হ্যাঁ। আর সব জায়গাতে, পুজোর সব জায়গাতে বাংলাদেশের নাম লিখে রাখিস, হ্যাঁ, বাংলাদেশের একটা পতাকাও লাগিয়ে রাখিস, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, রাখি, ভালো থাকিস।